আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একেবারে কমন একটা রেসিপি এবং এটা খুবই পপুলার এবং সব জায়গায় দেখা যায়। এটা রেসিপি আলাদা করে শেয়ার করার কিছু নেই, কিন্তু আমি যেহেতু বানিয়েছিলাম তাই ভাবলাম শেয়ারই করি। এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, বিশেষ করে এই সময় যখন তাল খুবই অ্যাভেলেবল তখন সব বাড়িতেই এই রেসিপিটা হয়, যেটাকে বলা হয় তালের বড়া বা তালের ফুল্লাও বলে অনেকে। তো আমি একটা তাল নিয়ে নিয়েছি। এই তালটা প্রথমেই আমি রস বের করে নিব। প্রথমেই চামড়া ছিলে নিয়ে এটা মোটামুটি পানি দিয়ে একটু নরম করে নিয়েছি। এরপর এটা আমি ছেঁকে নেব। ছেঁকার জন্য এটা ব্যবহার করছি, এটা কিন্তু বাসাতেই বানানো হয়েছে। এটার বয়স অনেক হবে, প্রায় ২০ থেকে ২২ বছরের বেশি হবে। তো এটাতে আমি তাল ছেঁকে নিলাম। তবে এটাতে প্রবলেম হচ্ছে তাল ছেঁকলে আবার এটা ছেঁকে নিতে হবে, কারণ তালের আঁশ এটার মধ্য দিয়ে চলে যায়। তো আমি তাল ছেঁকে এটা আবার ছেঁকেও নিব আর কি। এইদিকে আমি ময়দা নিয়ে নিলাম, ময়দা দিয়ে দিলাম, ময়দাটা চেলে নিচ্ছি। ময়দার মধ্যে অনেক কিছু থাকতে পারে। এরপর ওই ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম তালের আঁশ। এটা কিন্তু ছেঁকে নিতে হবে অবশ্যই। আর যদি এমনিতেই ছেঁকেই বের করেন সেক্ষেত্রে আলাদা করে আর ছেঁকে নিতে হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিলাম একটু বেকিং সোডা, এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী যেরকম মিষ্টি খান আর কি। এরপর পানি দিয়ে ভালো করে এটা মিক্স বানিয়ে নিব। একটু নরম মিক্সড বানাবো আর কি, মোটামুটি একটু নরম ধরনেরই বানাবো। এটা আমি অনেকক্ষণ ধরে মিক্সড করে নিয়েছি, তাহলে খুব সুন্দর পিঠা হয়, একেবারে নরম। এর মধ্যে দিয়ে দিলাম একটু মৌরি আর দিয়ে দিলাম কালো জিরা। সবগুলোর সাথে আবার ভালো করে মিশিয়ে নিলাম। এই দুটা দিলে দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে, দিতে পারেন, কেউ চাইলে স্কিপও করতে পারেন। অনেকক্ষণ মেশানোর পর এটা অনেকটা আঠালো ধরনের হবে। পানিতে হাত ভিজিয়ে তারপর গোল গোল করে নিয়ে, মানে একটুখানি করে নিয়ে দিয়ে দেব। যদিও পরে ওগুলো গোল ছিল না আর কি, একেবারে ডুবো তেলে ভাজলে অবশ্যই গোল হতো। এক পাশ হয়ে গেলে আবার এটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর দুই পাশেই ভালো করে ভেজে নিব।
আর কি পারফেক্ট করে আপনারা যে যেরকম খেতে চান, তবে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরেরটা অনেক নরম হবে, তুলতুলে হবে। আশা করছি ভিডিওটি সবারই খুবই ভালো লাগবে। মোটামুটি কালার এসে গেলে আমি এগুলো তুলে নিলাম। এরপরে বাকি ব্যাটারগুলো একইভাবে ভেজে নিয়েছি। তো এগুলো একটু তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে যেন তেল না যায়। বিশেষ করে টিস্যুর ওপর রাখলে আরও বেশি ভালো হয়। এরপর আমি বাকি পিঠাগুলোও দিয়ে দিলাম। এগুলো একটু কড়া করে আমি ভেজেছি আগের বারের চেয়ে। ওগুলো একটু বেশি নরম করে ভেজেছি, এগুলো একটু কড়া করে ভেজেছি। ভিডিওতে কালার দেখে বুঝতেই পারছেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভেতরেটা একদম পারফেক্ট। আশা করি সবারই ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিতে পারেন। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। যদি খারাপ কিছু লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.